করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা চেয়েছিলাম 5 আগস্টের পরে এই পুলিশ বাহিনীতে সংস্কার চেয়েছিলাম। আমরা 5 আগস্টের পরে এই সেনাবাহিনীতে সংস্কার চেয়েছিলাম। আমরা 5 আগস্টের পরে সর্বত্র সংস্কার চেয়েছিলাম, কিন্তু সংস্কার করে নাই। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কিছুটা সংস্কার দেখেছি। কি সংস্কার? ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল দখলের যে রাজনীতি ছিল, সেই রাজনীতির সংস্কার হয়েছে। আমরা এমনিভাবে দেখতে চাই, আপনারা জানেন 5 আগস্টের পরে ফ্যাসিস্টের সমস্ত দোসররা পালিয়ে গিয়েছিল। বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন পালিয়ে গিয়েছিল, বিটিএমের দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, বিটিএমের দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, সর্বত্র ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গিয়েছিল। পালানোর পরে প্রত্যেকটা জায়গায় আপনারা জানেন অ্যাডহক কমিটি করা হয়েছিল। এই অ্যাডহক কমিটির মাধ্যমে একটা নির্বাচন কমিশন গঠন করে পরবর্তীতে সেখানে নির্বাচনের আয়োজন করার একটা তারা সংস্কার প্রস্তাব সেখানে তারা পাস করেছে। আমরা দেখেছি শুধুমাত্র একটা জায়গায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে, একটু বিদায় নেয় নাই, শুধুমাত্র সালমান খানকে গ্রেফতার করা হয়েছে, শুধুমাত্র ওসমান আলী পালিয়ে গিয়েছে। এছাড়াও এই সড়ক পরিবহনের প্রত্যেকটা ফ্যাসিবাদের দোসর এখনো সড়ক পরিবহন সারা অঞ্চল সহ সব জায়গায় বসে আছে। আমরা দেখেছি মহাখালীতে সেই হাসিনার 17 বছরের যে দোসর ছিল চাঁদাবাজ, সেই সাকিবুর রহমান হিরু এখনো মহাখালী নিয়ন্ত্রণ করছে। এখনো তিনি সেখানকার শ্রমিক ইউনিয়নের সভাপতি। সেই গাবতলী, সেই আব্বাস এখনো গাবতলীতে শ্রমিক ইউনিয়ন আছে। 17 বছর আওয়ামী লীগের হয়ে চাঁদাবাজি করেছিল। প্রত্যেকটা বাস টার্মিনাল সে আওয়ামী লীগের চাঁদাবাজরা এখনো চালাচ্ছে। আমরা চেয়েছিলাম 5 আগস্টের পরে শ্রম সচিবের সাথে দেখা করেছি, শ্রম উপদেষ্টার সাথে দেখা করেছি। আমরা বলেছি 5 আগস্টের পরে আর কোন দখলদারিত্বের রাজনীতি চলবে না। এই সমস্ত শ্রমিক ইউনিয়নগুলো বিলুপ্ত করে আপনারা অ্যাডহক কমিটি করে দেন। কিন্তু অত্যন্ত দুঃখের দুঃখজনক বিষয়, সেখানে আদৌ অ্যাডহক কমিটি করা হয় নাই, আদৌ জনগণের প্রতিনিধি আর সেখানে নির্বাচিত হয় নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয়ভাবে নির্বাচনের মাধ্যমে প্রকৃত প্রতিনিধি উঠে এসেছে। আমরা চাই বাংলাদেশের সমস্ত বাস টার্মিনালগুলোতে সত্যিকারের সাধারণ শ্রমিকদের প্রতিনিধিরা যেন ট্রেড ইউনিয়ন পরিচালিত করে, আমরা সেটা চাই। এবং সেটা যদি না হয়, এই যে বাস পরিবহন শ্রমিক ইউনিয়নের আওয়ামী লীগের সচিবতা আগামী দিনে এই গণতান্ত্রিক সরকারকে তারা বিলুপ্ত করবে, তারা তুলে ফেলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না না, এটা কত বড় অপদার্থ।
ধন্যবাদ। প্লিজ আমি অনুরোধ করবো আমাদের বক্তাদেরকে বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। আমাদের মাত্র সময় আছে মাত্র 30 মিনিট। 30 মিনিটের মধ্যে আমাদের অনেক বক্তা আছে। পাশাপাশি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য আমাদের।